ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি একটি রিয়েলিটি শোয়ের মাধ্যমে 2014 সালে তিনি তার কেরিয়ার শুরু করেন। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। তবে বর্তমানে অভিনেত্রীর সময় যেন খারাপ যাচ্ছে। গত কয়েকদিন তার জীবনে এসেছে একের পর এক চ্যালেঞ্জ। অনলাইনে নেতিবাচক মন্তব্য ও ট্রলের মুখোমুখি হওয়া, বোনের বিয়ের দায়িত্ব কাঁধে তুলে নেওয়া এবং নিজের ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন, সবকিছু মিলিয়ে তাকে ঠেলে দিয়েছে এক ক্লান্তিকর ও বিপর্যস্ত অবস্থার দিকে। বছর দুয়েক আগে প্রকাশ্যে এনেছিলেন প্রেমিক সাদাত সাফি নাবিলকে। এবার সামনে নিয়ে এলেন নিজের ভেঙে যাওয়া সম্পর্কের কথা। তিনি স্বীকার করেছেন, কিছু ভুল তিনি করেছেন যা অন্যদের কষ্ট দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে এসব ভুলের দায় তিনি নিজের হৃদয়ে অনুভব করার কথা বলার পাশাপাশি দুঃখ প্রকাশ করেছেন। সামিরা খান মাহি বলেন, আমি জানি আমি কিছু হৃদয় ভেঙে ফেলেছি, আর তার জন্য আমি সত্যি দুঃখিত। তবে কষ্টের মধ্যেও তিনি হার মানেননি। নিজের দুর্বল মুহূর্তগুলোতে তিনি টের পেয়েছেন তার ভিতরের শক্তি এখনো নিঃশেষ হয়নি। তিনি বলেন, আমি কেবল ক্লান্ত, হার মেনে নেইনি। তিনি আরও জানান, যারা এই মুহূর্তে মানসিকভাবে চাপে আছেন তারা যেন জানেন তারা একা নন। অভিনেত্রীর কথায়, আমরা সবাই মানুষ, শেখার, নিরাময়ের আর বেড়ে ওঠার পথে আছি, আর সেটাই আমাদের আসল শক্তি।